আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, যারা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছেন তাদের জন্য আজকে টিপস। আমি এই স্ক্রিনে কি দেখাই না দেখাই এগুলোর দিকে ফোকাস না করে আমার কথাগুলোকে মনোযোগ দিয়ে শুনুন, তাহলে আপনার নতুন ইউটিউব চ্যানেল গ্রো করবেন কিভাবে, কিভাবে সাবস্ক্রাইবার বাড়াবেন, কিভাবে ভিডিও র্যাঙ্ক করাবেন, এই টোটাল টিপসটা আমি কথার মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আমি স্ক্রিনে কি দেখাচ্ছি এটাও একটু লক্ষ্য করবেন। তো আপনারা যখন নতুন ইউটিউব চ্যানেল তৈরি করেন তখন আপনাদেরকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে যে আপনার ইউটিউব চ্যানেলে না আছে কোনো সাবস্ক্রাইবার, আর না আছে কোনো রিকমেন্ডেশন, আর না আছে কোনো ইন্সপিরেশন। ইন্সপিরেশন বোঝেন? ইন্সপিরেশন হচ্ছে এই যেটা, ইন্সপিরেশন হচ্ছে এই যে টপ সার্চ, এই যে এখানে দেখুন টপ সার্চ বলে একটি অপশন রয়েছে এইখানে, মানে চ্যানেলের একটা ইয়া হচ্ছে এটা, যে আপনি কিভাবে ভিডিও বানাবেন বা কোন ভিডিওটা এখন র্যাঙ্ক করলে সবচেয়ে বানালে সবচেয়ে বেশি চলবে, এটি হচ্ছে সেই অপশনটা। তো আপনি কিভাবে আপনার চ্যানেলটা র্যাঙ্ক করাবেন, কিভাবে আপনার ভিডিওগুলোকে র্যাঙ্ক করাবেন, এটা হচ্ছে মূল বিষয়। তো এখানে দেখুন, আমি যদি এখন এখানে যে কয়টা সার্চ র্যাঙ্কিং রয়েছে এই রিলেটেড যদি আমি ভিডিও বানাই তাহলে আমার চ্যানেলটা সবচেয়ে বেশি গ্রো করবে। এই যে সর্বপ্রথম দেখুন, YouTube monetization update 2024, how to create a AdSense for YouTube channel, how to create a Google AdSense account 2024, Google AdSense in YouTube, মানে এই রিলেটেড ভিডিওগুলো যদি আমি এখন বানাই তাহলে কিন্তু আমার চ্যানেলটা খুব বেশি র্যাঙ্ক করবে। এর কারণ হচ্ছে এগুলো কিন্তু এখন আমার সার্চ র্যাঙ্কিং এ রয়েছে, কথা বুঝতে পারছেন? তো এই সার্চ র্যাঙ্কিং এ থাকার কারণে আমি এই রিলেটেড ভিডিও বানালে আমার ভিডিওগুলো র্যাঙ্ক করবে, আমার চ্যানেলটাতে বেশি হবে। এখন আসি যে চ্যানেল আমি ধরলাম এই রিলেটেড আমি ভিডিওগুলো বানালাম, বানানোর পরেই কি আমার ভিডিওগুলো র্যাঙ্ক করবে? Exactly no. এই ভিডিওগুলো যখন সার্চ র্যাঙ্কিংয়ে চলে যাবে, যখন ইউটিউব অ্যালগোরিদম রোবট যখন আমার ভিডিওগুলোকে মানুষের সামনে প্রেজেন্ট করবে, সেখান থেকে যখন রিকমেন্ডেশনে চলে যাবে তখন আমার ভিডিওগুলো র্যাঙ্ক করবে। এমনও হতে পারে আমার ভিডিও ছাড়ার এক মাসের ভিতরে কোনো ভিউ হবে না, অথবা এক মাস এক বছরের ভিতরেও কোনো ভিউ নাও হতে পারে, কিন্তু এক বছর পরে গিয়ে ভিডিওতে ভিউ হতে পারে, এরকমটা হতে পারে। তো এটা ইউটিউবের অ্যালগোরিদম রোবটের উপর নির্ভর করে। আর যাদের চ্যানেল অনেক মানে গুড লাক, গুড লাক বলতে আপনার চ্যানেলের ভাগ্য যদি ভালো হয়, সেটা প্রথম ভিডিও থেকেই আপনার চ্যানেল র্যাঙ্ক করা শুরু করবে, ভিডিও র্যাঙ্ক করা শুরু করবে, এরকমটা হয়। এটা শতকরা একটা চ্যানেল এরকম হয়।
তবে এটা তাদের ভাগ্যের বিষয় আর কি। আচ্ছা, ধরুন এটা র্যাঙ্ক করানোর বিষয়টা গেল যে কিভাবে চ্যানেল র্যাঙ্ক করাবেন। র্যাঙ্ক করানোর কিছু টিপস রয়েছে, সেই টিপসের একটা অন্যতম টিপস হচ্ছে আপনাকে প্রতিদিন ভিডিও বানাতে হবে এবং প্রতিদিন অন্তত একটা করে ভিডিও আপলোড করতে হবে এবং ভিডিওগুলোকে রিসার্চ করতে হবে, ট্যাগ রিসার্চ করতে হবে, টাইটেল রিসার্চ করতে হবে, থাম্বনেল রিসার্চ করতে হবে, দেন একদম প্রফেশনালি অ্যাট্রাকটিভ একটা থাম্বনেল আপনাকে দিতে হবে। এই যে দেখুন, সোহাগ খন্দকার এই ভাই তার ভিডিওগুলোর যে থাম্বনেলগুলো অ্যাড করে সেগুলো কিন্তু অ্যাট্রাকটিভ থাম্বনেল অ্যাড করে, যার কারণে মানুষ তার ভিডিওগুলোতে ক্লিক করে এবং তার ভিডিওগুলোতে ভিউ হয় অনেক ভালো এবং তার ইউটিউব চ্যানেলে অনেক বেশি সাবস্ক্রাইবার, প্রায় 4 মিলিয়নের কাছাকাছি সাবস্ক্রাইবার। তো আপনাকেও যদি প্রথম প্রথম চ্যানেল র্যাঙ্ক করাতে হয় 0 সাবস্ক্রাইবার থেকে, তখন থেকে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে শর্টস ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি শর্টস ভিডিও আপলোড করেন, এই যে এখানে দেখুন আমার এখানে শর্টস ভিডিও মাত্র একটা শর্টস ভিডিও রয়েছে আমার ইউটিউব চ্যানেলে। আমি কিন্তু শর্টস ভিডিও আপলোড করি নাই। আমার এই যে সাবস্ক্রাইবারগুলো দেখতে পাচ্ছেন এগুলো বেশিরভাগই লং ভিডিও থেকে আসছে। লং ভিডিও থেকে কিভাবে দেখুন, আমার অনেকগুলো ভিডিও রয়েছেই যেগুলো র্যাঙ্ক করানো। এই চ্যানেলটা প্রায় আমি কাজ করি না প্রায় অনেক দিন থেকে, মানে প্রায় 6-7 মাস থেকে এই চ্যানেলটাতে কোনো রকম কাজ করি না, কোনো রকম ভিডিও দিচ্ছি না। রিসেন্টলি 5-6 দিন থেকে আমি ভিডিও দিতে শুরু করছি আর কি। কিন্তু আমার এই চ্যানেলে আগে থেকে অনেক ভিউ হচ্ছে এবং আগের কিছু ভিডিও র্যাঙ্ক করানো রয়েছে, সেই ভিডিওগুলো র্যাঙ্ক করতেছে। এই যে এখানে দেখুন, এই যে এই ভিডিওটা র্যাঙ্ক করছে এবং এটা আগের র্যাঙ্ক করানো, এটাও আগের র্যাঙ্ক করানো। এই ভিডিওগুলো মোটামুটি র্যাঙ্ক করানো ভিডিও, ওকে, এগুলোতে মোটামুটি ভিউ হচ্ছে আগে থেকে। তো এই ভিডিওগুলো থেকে আমার মূলত চ্যানেলটা র্যাঙ্ক করে এবং আমি এটা কাজ বাদ দিয়ে রেখে দিই, কাজ করি না। এটাতে এখন 1600 সাবস্ক্রাইবার রয়েছে। তো আপনারা যদি চ্যানেল র্যাঙ্ক করাতে চান, প্রথম আপনাদের কাজ হচ্ছে কন্টিনিউ প্রতিদিন লং ভিডিও আপলোড করা, সেটা টপিক বাই ইউটিউবে সার্চ দিবেন যে কোন টপিকের ভিডিওগুলো এখন সবচেয়ে বেশি চলতেছে, এটা দেখার জন্য সার্চ দিবেন, তাহলে দেখতে পারবেন। এবং এরপর যেই লং ভিডিওটা বানাবেন সেটা থেকে দুটা শর্টস ভিডিও বানানোর চেষ্টা করবেন। সেই শর্টস ভিডিওগুলো কিন্তু ইউটিউবে সবচেয়ে বেশি ভিউ হয় এবং সেগুলো থেকে অনেক বেশি সাবস্ক্রাইবার আসে। তো প্রথম কথা হচ্ছে যে এই চ্যানেলগুলো ভিডিওগুলো র্যাঙ্ক করাতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরে ভিডিওগুলোকে থাম্বনেল, টাইটেল, ডিসক্রিপশন এবং ট্যাগস এগুলো রিসার্চ করতে হবে। এগুলো কিভাবে রিসার্চ করতে হয় এগুলো অনেক ভিডিও ইউটিউবে পেয়ে যাবেন, সার্চ করবেন, এবং আমার এই চ্যানেলেও রয়েছে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। তো দ্বিতীয় বিষয় হচ্ছে শর্টস ভিডিও আপলোড করা। শর্টস ভিডিওগুলোকে আপলোড করবেন এবং এক মাস পর থেকে আপনারা এই ইন্সপিরেশন ইয়াটা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা এই যে টপ সার্চ এগুলো দেখে দেখে ভিডিওগুলো বানাবেন।
তো এখানে এই টপ সার্চে আপনাদের লিস্টে যা থাকবে আপনারা ওই রিলেটেড ভিডিওগুলো বানানোর চেষ্টা করবেন, তাহলে আপনাদের ভিডিওগুলো র্যাঙ্ক করবে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল দুইটা টিপস দেওয়ার আপনাদেরকে, যে কিভাবে আপনারা চ্যানেল র্যাঙ্ক করাবেন, কিভাবে আপনারা দ্রুত ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার গেইন করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।